আপনিও কি আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি চান? তাহলে ফলহারিণী কালী পুজোর দিন এই বিশেষ কাজগুলি অবশ্যই করবেন। তাহলে কিন্তু বন্ধুরা মা কালী আশীর্বাদ সর্বদাই আমাদের ওপর থাকবে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে জানবেন সেই বিশেষ কাজগুলি যেগুলি করলে মা কালী আপনার উপর তুষ্ট হবে। ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিন আমরা যদি মা কালী পুজো করি এবং তার সঙ্গে বিশেষ কিছু কাজ করি, তাহলে আমাদের সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি ফিরে আসতে পারে। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদাই আমাদের ওপর থাকবে। তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিলে সৌভাগ্য, সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি সব দিক থেকেই শুভ ফল পাওয়া যায়। তো ফলহারিণী অমাবস্যার দিন যেসব কাজগুলি করবেন সেগুলি হচ্ছে: ১. এই ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গা স্নান করতে হবে। গঙ্গা না পেলে পুকুর বা যে কোনো জলাশয়ে ডুব দিয়ে স্নান করতে হবে। ২. তারপর অমাবস্যা তিথি যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকেই মৌনী ব্রত শুরু করতে হবে। খুব দৃঢ়ভাবে বাক সংযমী হয়ে থাকতে হবে। ৩. মৌনী ব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালীর চরণে আমাদের সাধ্যমতো যে কোনো একটি ফল এক বছরের জন্য দান করতে হবে। দান করার ফলটা এক বছর আর খাওয়া যাবে না। ৪. এই দিন অশ্বত্থ গাছে পুজো করতে হবে। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব রয়েছে। অশ্বত্থ গাছ পুজো করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র মঙ্গলের দোষ থাকে, তাহলে কালো তিল, দুধ ও গঙ্গাজল সহকারে অশ্বত্থ গাছে পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়। ৫. এই দিন মা কালীর সঙ্গে সঙ্গে শিবের পুজোও করতে হয়। নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের পুজো করতে হয়। ৬. এই দিন পুজো হয়ে যাওয়ার পর কোনো গরিব দুঃখদের বস্ত্র ও খাবার দান করবেন। ৭. লেখাপড়া করা শিশুদের এই দিন পড়াশোনার জিনিসও দান করা যেতে পারে।